ভারত তো খুনিকে আশ্রয় দিয়েছে, বাংলাদেশের খুন করে আশ্রয় নেবে কোথায়? ভারত। দুর্নীতি করে টাকা পাচার করে আশ্রয় নেবে কোথায়? ভারত। তো ভারত হচ্ছে সব অপরাধীদের আখড়া। এখন ভারত এদেশের জনগণের দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর জন্য অপপ্রচার চালাচ্ছে। খুনিকে আশ্রয় দিয়েছে ভারত, দুর্নীতিবাজদেরকে আশ্রয় দিয়েছে ভারত, স্বৈরাচারীদেরকে আশ্রয় দিয়েছে ভারত, ফ্যাসিস্টদেরকে আশ্রয় দিয়েছে ভারত। সুতরাং ভারত তো এটা অপপ্রচার চালাবে। দুই নম্বর কারণ, ভারতের এত বছর পর্যন্ত বাংলাদেশ নামে আমরা বাংলাদেশ ছিলাম, কিন্তু শাসন করেছে ভারত, আধিপত্য চালিয়েছে ভারত। ভারতের সমস্ত বাংলাদেশে কে নির্বাচন করবে, কে নমিনেশন পাবে, ভারত থেকে তার অনুমতি না দিলে সে নমিনেশন পাচ্ছে না। ভারতের বড় বাজার ছিল বাংলাদেশে। ভারত বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাতে চেয়েছে, ভারত বাংলাদেশের সমস্ত কিছু নিয়ে গেছে, চুষে নিয়ে গেছে। এখন হঠাৎ যদি তার স্বার্থ কাটা পড়ে তাহলে তো সে বিরাগ হবেই। কোন ব্যক্তির সামনের মুখে থেকে, বিষধর সাপের মুখ থেকে যদি আপনি খাবার কেড়ে নিয়ে যান, সাপ তো আপনাকে সবল মারবেই। বাংলাদেশের মানুষ ষোলো বছর গোরস্থানে বসবাস করে অভ্যস্ত, রক্ত দিয়ে অভ্যস্ত, দেশের জন্য বুকের তপ্ত খুন ঢেলে দিয়ে অভ্যস্ত। সুতরাং এই মানুষদেরকে হুমকি ধুমকি দেখে লাভ নেই। ওখান থেকে যদি কোনো ব্যবস্থা নেয়, এদেশের বিশ কোটি মানুষ বুকের তপ্ত খুন ঢেলে দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রস্তুত রয়েছে। যদি বাংলাদেশের কোনো গণমাধ্যম, কোন মিডিয়া যদি এখনো দিল ঢাকায় বসে দিল্লির স্বপ্ন দেখে, এদেশের জনগণ কিন্তু তাদেরকে দেখে নেবে। আমরা দেখেছি ভারত কোনো বিবৃতি দিয়েছে, বরং ভারত,
কিন্তু আমরা যে সুনামগঞ্জের কথা বললো জনাব মুফতি আবু মোহাম্মদ রহমানী, আপনি কি মনে করেন যে এতগুলি হামলার বিভিন্ন পর্যায়ে যে প্রথম আলোর রিপোর্ট থেকে শুরু করে জনাব নির্মল রোজারিও দুই হাজার ঘটনার উপরে বললেন, হোক সেটা রাজনৈতিক, কিন্তু আপনি কি মনে করেন যে যে কোনো কারণে হোক হিন্দুরা যেহেতু অপেক্ষাকৃত হিন্দু মুসলিম বা যারা অন্য মাইনরিটিরা রয়েছে তারা দুর্বল বলে যে কোনো কারণে তাদের উপরে হামলাটা কি কোনোভাবে আমাদের ধর্ম কি পারমিট করে? আপনি কি মনে করেন যে
আরে ভাই হামলা করা তো অনেক পরের কথা, হামলা করার কথা আপনি বলছেন। ইসলামে কি আপনি কি বলেছে, আমার আমার নবী কি বলেছে, আমার হাদিস কি বলে, আমার ইসলাম কি বলে? তাকে মাইনরিটির উপর হামলা করা বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। নবী বলেছেন মা মান কাতালা মুআহাদান লাম ইউরিহ রাইহাতাল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যদি কোন মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশের সংখ্যালঘু যারা আছে নিরপরাধ, তাদেরকে যদি কেউ হত্যা করে, সে জান্নাতে সুঘ্রাণ পাবে না। আবু দাউদ শরীফের ভিতরে আছে, নবীজি বলেছেন আলা মান যালামা মুআহাদান আবিন তাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ফানা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। নবী বলেছেন কোন ব্যক্তি যদি কোন সংখ্যালঘুর উপরে জুলুম করে, অন্যায়ভাবে জুলুম করে, কোন ব্যক্তি যদি কোন সংখ্যালঘুর কোন অধিকার হরণ করে, তার কোন সম্পদ ছিনিয়ে নেয়, নবী বলেছেন কিয়ামতের দিবসে আমি তার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা ঠুকে দিব। তো একজন মুসলমান যদি সে ধর্ম বিশ্বাস করে কি করে সংখ্যালঘুর উপর হামলা করতে পারে? প্রশ্নই আসে না। যা কিছু হামলা যদি হয়ে থাকে, যদি মেনে নেই, সেগুলো সব রাজনৈতিক, পলিটিক্যাল। আমি এখানে দেখেন কোট করি, উনরা বলেছে হামলা হয়েছে দুর্গাপূজা সময় মন্দির ও হিন্দুদের বাড়ি করে হামলা চালানোর ষড়যন্ত্র করেছিলেন awamileague, গোবিন্দ প্রামাণিক। এটা প্রথম আলোতে কোট করেছে। আপনি দেখেন যে নয় নভেম্বর দুই হাজার চব্বিশ ভারতের মিডিয়ার মিথ্যাচার নিয়ে ক্ষোভ হিন্দু মহাজোটের। আপনি এখানে দেখতে পারেন বাংলা বাংলা নিউজ দুই দুই ঘন্টা আগে সাতই আগস্ট দুই হাজার চব্বিশে তারা বলেছে যে ভারতের যে মিডিয়ার যে মিথ্যা মিথ্যাচার নিয়ে হিন্দু মহাজোটের তারা ক্ষোভ প্রকাশ করেছে। তারপরে আমাদের ভাই বোনের হামলা হয়েছে, সরকার পতনের পর রাজনৈতিক স্বার্থে সংখ্যালঘুদের হামলা হিন্দু মহাজোট। তাহলে এইখানে যদি কিছু হয়ে থাকে এগুলো রাজনৈতিক। তারপরে প্রথম আলোর আরেকটা রিপোর্ট আমি দেখি, এখানে আপনাকে বলি পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তার মানে আজকের রিপোর্ট, বাংলাদেশের হিন্দুরা স্পেশাল কোনো খারাপ অবস্থায় নেই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট।
হুম।
এই যে দেখেন আপনি, দেখা যাচ্ছে আমার মোবাইলে এখানে ছবি, আজকের রিপোর্ট, আজকের রিপোর্ট এখানে প্রথম আলোর রিপোর্ট আজকে।
হুম।
তারা বলছে যে বাংলাদেশে হিন্দুরা স্পেশাল কোনো খারাপ অবস্থায় নেই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট। তাহলে তারা দাবি করছে, আজকে আমরা জানি যে প্রধান উপদেষ্টার সাথে সব ধর্মের ধর্মের যারা মানুষ রয়েছে তাদেরকে ডাকা ডাকা হয়েছে, তারাও স্বীকার করেছে। সুতরাং বাংলাদেশের যারা দেশপ্রেমিক তারা সবাই স্বীকার করেছে। আপনি জানেন যে এবার দুই হাজার চব্বিশ সালে যে পূজা হয়েছে, সেই পূজার পরে অকপটে সবাই স্বীকার করেছে যে আমরা বিগত ষোলো বছর এত নিরাপত্তার সাথে আমরা এবার এই বছর দুই হাজার চব্বিশ সালে আমরা যেভাবে পূজা উদযাপন করেছি, এত নিরাপত্তার সাথে আমরা কখনোই এইভাবে পূজা উদযাপন করতে পারি নাই। সুতরাং বাস্তবতা হলো এটা।
তাহলে ভারতের উদ্বেগের জায়গাটা কেন বলে?
জি,
তাহলে ভারতের উদ্বেগের জায়গাটা কেন বলে মনে করেন? এখানে বলে শেষ করুন শুধু।
ভারত ভারতের উদ্বেগটা কেন? তার এক নম্বর কারণ হচ্ছে ভারত শাক দিয়ে মাছ ঢাকতে চায়। ভারত তো অপরাধী, খুনি। দেখেন আমরা একটা যে প্রবাদ বলি, অপরাধ করা আর অপরাধে সহযোগিতা করা এটা সমান অপরাধী। খুন করা, খুনিকে আশ্রয় দেওয়া এটা সমান অপরাধী। ভারত তো খুনিকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশের খুন করে আশ্রয় নেবে কোথায়? ভারত। দুর্নীতি করে টাকা পাচার করে আশ্রয় নেবে কোথায়? ভারত। তো ভারত হচ্ছে সব অপরাধীদের আখড়া। এখন ভারত এদেশের জনগণের দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর জন্য অপপ্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। এই কথা যদি বাংলাদেশের কোনো নাগরিক না বুঝে তাহলে আমি তো অবাক হয়ে যাই যে এটা বোঝার জন্য আপনার কোনো বড় পলিটিশিয়ান হওয়া দরকার নাই, এটা বোঝার জন্য আপনার অনেক বড় ধরনের কোনো বিবেকবান হওয়া বিবেকবান হতে হবে, এটারও প্রয়োজন নেই। একেবারে স্পষ্ট কথা, খুনিকে আশ্রয় দিয়েছে ভারত, দুর্নীতিবাজদেরকে আশ্রয় দিয়েছে ভারত, স্বৈরাচারীদেরকে আশ্রয় দিয়েছে ভারত, ফ্যাসিস্টদেরকে আশ্রয় দিয়েছে ভারত। সুতরাং ভারত তো এটা অপপ্রচার চালাবে। দুই নম্বর কারণ, ভারতের এত বছর পর্যন্ত বাংলাদেশ নামে আমরা বাংলাদেশ ছিলাম, কিন্তু শাসন করেছে ভারত, আধিপত্য চালিয়েছে ভারত। ভারতের সমস্ত বাংলাদেশে কে নির্বাচন করবে, কে নমিনেশন পাবে, ভারত থেকে তার অনুমতি না দিলে সে নমিনেশন পাচ্ছে না। ভারতের বড় বাজার ছিল বাংলাদেশে। ভারত বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাতে চেয়েছে, ভারত বাংলাদেশের সমস্ত কিছু নিয়ে গেছে, চুষে নিয়ে গেছে। এখন হঠাৎ যদি তার স্বার্থ কাটা পড়ে তাহলে তো সে বিরাগ হবেই। কোনো ব্যক্তির সামনের মুখে থেকে, বিষধর সাপের মুখ থেকে যদি আপনি খাবার কেড়ে নিয়ে যান, সাপ তো আপনাকে সবল মারবেই। ভারতের অবস্থা হয়েছে সেই একই দশা। তবে আমরা একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশের ইতিহাসে যেই ঐক্য গঠিত হয়েছে, যেই নজির স্থাপিত হয়েছে স্বাধীনতার পর থেকে, এরকম কোন ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ এরকম কোন এক্সাম্পল বাংলাদেশের মানুষ আমি অন্তত দেখে নেই এবং কেউ দেখে নাই। সুতরাং ভারতকে আমরা মেসেজ দিতে চাই, ভারত যদি ভারত যদি বাংলাদেশকে হায়দ্রাবাদ ভাবে, এটা ভুল হবে।
কতটুকু থাকতে পারবে
ভারত যদি বাংলাদেশকে সিকিম ভাবে, এটা ভুল হবে। যারা গোরস্থানে বসবাস করে তাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই। বাংলাদেশের মানুষ ষোলো বছর গোরস্থানে বসবাস করে অভ্যস্ত, রক্ত দিয়ে অভ্যস্ত, দেশের জন্য বুকের তপ্ত খুন ঢেলে দিয়ে অভ্যস্ত। সুতরাং এই মানুষদেরকে হুমকি ধুমকি দেখে লাভ নেই। ওখান থেকে যদি কোনো ব্যবস্থা নেয়, এদেশের বিশ কোটি মানুষ বুকের তপ্ত খুন ঢেলে দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রস্তুত রয়েছে। ওরা যদি মনে করে যে আমরা কাশ্মীরের আর স্বায়ত্তশাসন বাতিল বাতিল করে দিয়েছি, সেই আশায় গুড়ে বালি হবে ইনশাআল্লাহ। এদেশের সব এদেশের সর্বস্তরের জনগণ সমস্ত ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ। আমরা আমাদের মাইনরিটি ভাইদেরকে বলতে চাই, আমরা মাইনরিটি বলতে চাই না, আপনারা আমাদের ভাই, আপনাদেরকে আমরা সেফটি দিয়েছি, আমরা নিরাপত্তা দিয়েছি। আমাদের মাদ্রাসার ছাত্ররা, আমাদের কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টরা আপনাদেরকে নিরাপত্তা দিয়েছে, সেফটি দিয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, ইসকন নামক জঙ্গি সংগঠন, আমরা আপনাদের মন্দির পাহারা দিয়েছি, আপনাদের মন্দিরে নিরাপত্তা দিয়েছি, অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু আপনারা আমাদের মসজিদে হামলা করেছেন চট্টগ্রামে। যদি বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ যদি যদি তারা আবহমান কাল থেকে চলে আসা সম্প্রীতির বন্ধনে যদি আবদ্ধ না হতো, রক্তের গঙ্গা বয়ে যেত। আমরা এখনো বলি, আজকেও আপনার মাধ্যমে বলি, কোন অপরাধীর কারণে কোন নিরপরাধ, কোন সংখ্যালঘুর গায়ে টোকা দেওয়া, নিরপরাধ গায়ে টোকা দেওয়া কোনো মুসলমানের জন্য জায়েজ নেই। সুতরাং যে অপরাধ করেছে আদালত তার বিচার করবে, আপনি আইন হাতে তুলে নেবেন না, হাতে হাতে আইন হাতে তুলে নেবেন না।
That's it. ধন্যবাদ।
আমার ইসলাম এটা শিক্ষা দিয়েছে, কোন নিরপরাধ মানুষের উপর কোনো হামলা হবে না। কোন নির তারা আমাদের ভাই, আমাদের পাশে থাকবে, আমরা তাদেরকে সেফটি দেবো, নিরাপত্তা দিব। আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই। আরেকটা মেসেজ দিতে চাই আপনার মাধ্যমে, জাতিকে মেসেজ দিতে চাই, ভারতের পাতা ফাঁদে কেউ যেন আমরা পা না দিই। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় কেউ কোরআনে আগুন দিবে, কেউ কোরআনে পা দিবে, কেউ ওই জায়গায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করবে। আপনার মাধ্যমে আমি জাতিকে মেসেজ দিতে চাই, খবরদার খবরদার, ভারতের পাতা ফাঁদে পা দেওয়া যাবে না। ওদের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আমরা যেন ওদের এজেন্ডা বাস্তবায়ন করতে না চাই। সর্বশেষ মেসেজ দিতে চাই সাগর ভাই, বাংলাদেশের যে সকল পত্রিকাগুলো যে সকল পত্রিকাগুলো বিগত ষোলো বছর পর্যন্ত ফ্যাসিস্টদের দালালি করেছে, আজকে কেন তারা সংখ্যালঘুদের প্রকৃত চিত্রগুলো প্রকাশ করে না? দুই একটা মাত্র মিডিয়া, দুই একটা টিভি চ্যানেল প্রতিবেদন করেছে, বাকি বাকি চ্যানেলগুলো কি করে বসে বসে আঙ্গুল চষে নাকি? ওরা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে, সত্যটা কেন এরা তুলে ধরছে না? তাহলে কি এখনো ঢাকায় বসে দিল্লির গুণগান গাওয়ার স্বপ্ন যদি দেখে থাকে, আমি মেসেজ দিতে চাই, বার্তা একেবারে স্পষ্ট, যদি বাংলাদেশের কোনো গণমাধ্যম, কোন মিডিয়া যদি এখনো দিল ঢাকায় বসে দিল্লির স্বপ্ন দেখে, এদেশের জনগণ কিন্তু তাদেরকে দেখে নেবে। আপনারা কেন প্রচার করছেন না সত্যটা? ওরা ভুল প্রচার করে, আপনি সত্য প্রচার করেন, আপনি রিপোর্ট করেন, আপনি হিন্দু ভাইদের কাছে যান, আপনি সংখ্যালঘুদের কাছে যান, সত্য তুলে ধরেন, সত্য উন্মোচন করেন। তাহলে এটা না করে আপনারা এখনো বসে আছেন।
জি।
আমি অনুরোধ করব, বাংলাদেশে যে সকল গণমাধ্যম আছে, মিডিয়া আছে, প্রচার মাধ্যম আছে, আপনারা অচিরেই সত্য উন্মোচন করুন, বিশ্বকে সত্য দেখান।